আসসালামু আলাইকুম, welcome back to my channel Chopchop with Maliha. আজ আমি আপনাদেরকে দেখাবো ফলি মাছের কোফ্তাকারি। ফলি মাছের কোফ্তাকারি করার জন্য আমি এখানে ফলি মাছ নিয়েছি চারটি। মাছগুলোকে আমি আগে থেকে মাথা এবং লেজ কেটে শুধু মাছের শরীরে মাঝের অংশটুকু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে একটি ছুরি দিয়ে চামড়া থেকে মাছ আলাদা করব। সম্পূর্ণ চামড়াটা মাছ থেকে আলাদা করে ফেলবো। এভাবে প্রতিটি মাছ ছুরি দিয়ে চামড়া আলাদা করব এবং কাটা আলাদা করব। এবার চামড়াটাতে যে মাছ লেগে আছে সেটাকেও একটি চামচ দিয়ে আলাদা করব এভাবে। অনেকে শিলপাটা এটাকে ছেঁচে ছেঁচে চামড়া এবং কাটা আলাদা করে, এতে চামড়া এবং মাছের ছড়াছড়ি হয়ে যায়, কাটার সাথে মাছের ছড়াছড়ি হয়ে যায়। দেখুন, এভাবেও যদি করতে পারেন আপনার অনেক সুবিধা এবং সময়ও অনেক কম লাগবে। চামড়া থেকে আলাদা করেছি। এবার প্রতিটি মাছ চামড়া থেকে আলাদা করব। এবার কাটার মধ্যে যে মাছ লেগে আছে সেটাও চামচ দিয়ে তুলে নিব। দেখেন সম্পূর্ণ মাছ আলাদা হয়ে গেছে এবং কাটা আলাদা হয়ে গেছে। এবার মাছগুলোকে হালকা একটু সাটায় বেটে নিব, যাতে মাছে কোনো কাটা বা চাকা চাকা মাছ না থাকে। বাটা হয়ে গেছে। এবার মাছগুলোকে মশলা দিয়ে মাখবো। মশলা দিয়ে মাখার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি হাফ কাপ, নিয়েছি পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি, নিয়েছি হাফ টেবিল স্পুন আদা রসুনের পেস্ট, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, সামান্য গরম মশলা এবং সামান্য জিরার গুঁড়া। দিয়েছি পরিমাণ মতো লবণ, ধনিয়া পাতা কুচি। এবার ভালো মতো মেখে নিব। মশলা মাখা হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে আবার ভালো মতো মেখে নিব। এখানে আমার দেড় কাপের মতো মাছ হয়েছে। ভালো মতো মেখে নিচ্ছি, মাখা হয়ে গেছে। এবার যাব তেলে ভাজার জন্য। ভাজার জন্য এখানে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি। হাতের মধ্যে চেপে চেপে গোল গোল শেপ করে আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করব। ব্রাউন কালার হয়ে আসলে আমি এটাকে নামিয়ে রাখবো। কালার হয়ে গেছে, নামিয়ে রাখছি। এই তো হয়ে গেছে আমার ফলি মাছের কোপ্তা। এবার এগুলোকে আমি রান্না করব। রান্না করার জন্য আমি ফ্রাই প্যানে তেল দিব এবং হাফ কাপ পেঁয়াজ দিব। নাড়তে থাকবো। ফলি মাছের কোপ্তা এভাবে ভাজাও খেতে পারবেন, আবার ভাজার পর রান্না করেও খেতে পারবেন। ভাজা খেতে যেমনই সুস্বাদু, রান্না করে খাওয়া আরও বেশি সুস্বাদু। পেঁয়াজটা একটু কালার হয়ে আসছে। এবার একে একে আমি সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন আদা রসুনের পেস্ট, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিব দুটো টমেটো। এবার সামান্য পানি দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ অপেক্ষা করব। এবার দিয়ে দিব ভেজে রাখা কোপ্তাগুলো। দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ, জিরার গুঁড়া এবং ধনিয়া পাতা কুচি। আবার কিছুক্ষণ ঢেকে রাখবো এবং অপেক্ষা করব। হয়ে গেছে আমার ফলি মাছের কোপ্তা। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ।